বর্তমান যদি দেশের প্রেক্ষাপট চিন্তা করি তাহলে সেখানে আসলে রাজনীতি বিষয়টা আপাতত আমি বলবো যে নেই বললেই চলে। পূর্বে যেটা ছিল, আপনি যে কথাটা বললেন আসলে শিল্পী বা ক্রিকেটারদের যে বিষয়টা বললেন, তারা যে আসলে রাজনৈতিক মঞ্চে চলে আসছিল, এই বিষয়টা কিন্তু পূর্ববর্তী সরকার যখন ছিল তৎকালীন সরকারের আমলে আসলে এই মানুষগুলা অতিমাত্রায় তেল মারা, যেটাকে বলে তেল মেরে মেরে প্রধানমন্ত্রীর অনেক মানে তৎকালীন প্রধানমন্ত্রীর অনেক কাছে পর্যন্ত যে আসলে তারা তাদের নৌকা প্রতীক নিয়ে তারা নির্বাচন করে এবং তারা মাঠে নামে এবং তারা রাজনীতি করে। এবং আমি যেটা বলবো যে আসলে একটা রাজনৈতিক প্রেক্ষাপটে বা যখন প্রশ্নটা আসে যে দেশ পরিচালনা করার বা একটা জেলা বা একটা ইউনিট পরিচালনা করার, তখন আমরা চিন্তা করবো কি যে সেখানে এমন একজন মানুষ আসা উচিত যে আসলে আমাদেরকে প্রতিনিধিত্ব করতে পারবে, সেটা হোক বিভিন্ন জেলায় কিংবা বিভিন্ন যেই ঢাকা শহরের বিভিন্ন যেই স্থানগুলো আছে। তো সেই জায়গায় আমরা কি চিন্তা করবো যে আমাদেরকে প্রতিনিধিত্ব করবে তারা যারা হচ্ছে আমাদের সাথে জনমানুষের সাথে সবসময় থাকে। তো সেই জায়গায় যখন আমরা দেখতে পারি যে বিভিন্ন সেলিব্রিটিরা, বলবো এক কথায় যে সেলিব্রিটিরা যারা হচ্ছে নির্বাচন করেছিলেন তৎকালীন সময়ে, তো তারা কিন্তু আসলে ফেস ভ্যালুর মাধ্যমে এবং নৌকা প্রতীকটার মাধ্যমে তারা হচ্ছে আমাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য তারা জয়লাভ করে এবং পরবর্তীতে তারা রাজনীতিতে নামে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তৎকালীন প্রধানমন্ত্রী তাদেরকে আসলে ফেস ভ্যালুর মাধ্যমে যেই একটা পদ তাদেরকে দিল, যে নৌকা প্রতীকটা তাদেরকে দিল, তারা আসলে কতটা যোগ মানে যোগ্য ছিল সেই জায়গাটাতে, সেটা কি কখনো আমরা দেশের মানুষ প্রশ্ন করেছি? আজকে আপনি সাংবাদিক, সে প্রশ্নটা আমাকে করতে পারতেছেন যে এই সব মানুষদের রাজনৈতিক প্রেক্ষাপটে থাকা উচিত কিনা। তাহলে এই যে আজ থেকে এক মাস আগে প্রধানমন্ত্রীর মানে তৎকালীন প্রধানমন্ত্রীর পদত্যাগের আগে আপনি কখনো আমার মতো সাধারণ মানুষকে প্রশ্নটা করার সাহস দেখিয়েছেন? দেখান নাই। তো সেইখানে বলবো যে সেই প্রশ্নটা আপনারা তখন করলে সেটা যুক্তিযুক্ত ছিল, বাট এখন এই সময় এসে আমরা কোনো সেলিব্রিটি গুনি না, আমরা কোনো মানে বড় বড় স্টার গুনি না, আমরা গুনি যারা সাধারণ মানুষের পাশে থাকবে, যারা প্রত্যেকটা মানুষের জন্য ইন্ডিভিজুয়ালি কাজ করবে। তো সেই মানুষগুলোকে আমরা এখন আমাদের সময়ে চাই এবং তারা আমাদের হয়ে কাজ করবে, আমাদেরকে প্রতিনিধিত্ব করবে এবং আমাদের কথাগুলো তারা উপর পর্যন্ত তুলে ধরতে পারবে। তো সেই জায়গায় বলবো যে আপনার যে প্রশ্নটা ছিল আমার মনে হয় যে আমি আপনাকে বোঝাতে পেরেছি। সেটাই তো আপনাকে আমি বললাম যে আসলে অতিমাত্রায় তেল দিয়ে দিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর কাজ পর্যন্ত তারা পৌঁছায়, যেটা একজন শিল্পীর নৈতিকতা হতে পারে না। আমরা আন্দোলনের সময় দেখেছি যে মানুষজন বলেছে যে আমরা আসলে ছাত্রলীগের মানুষজন যারা ছিল নেতা পেতা, তো তারা বলছে যে হচ্ছে আমরা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শে আমরা বাঁচি। তো বঙ্গবন্ধুকে নিয়ে বিস্তারিত আমি বলতে চাচ্ছি না, কিন্তু যদি আমরা তার আদর্শকে ধারণ করতে চাই, সে কিন্তু যুদ্ধের সময়ে সে একা মাঠে দাঁড়ায় কিন্তু এতগুলা মানুষকে সে ডাকছে।
আমি তার দোষ ত্রুটি এখানে আসলে বলবো না, আপনার প্রশ্ন যে ফিরে আসি, আমি বলবো যে যে শিল্পী, শিল্প মোনা যারা হয় তারা কখনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চায় না, তারা সবসময় শিল্পটাকে ধারণ করতে চায়। আমরাও কালচারাল অ্যাক্টিভিটিসের সাথে মিশি, কালচারাল অ্যাক্টিভিটিসের সাথে আমরা আছি, তো সেই জায়গা থেকে আমি কখনো চাইবো না যে আমি একজন আর্টিস্ট হিসেবে কখনোই আমি হচ্ছে আমার ফেস ভ্যালুটাকে নষ্ট করি। এই যে ফেরদৌসের কথা বলছেন, সাকিব আল হাসান, তাকে কেন বাদ দিচ্ছেন? সাকিব আল হাসান, মাশরাফি বিন মোর্তজা, এরা মাশরাফির কথা বাদ দেই, সে কিন্তু কি বলে খেলা থেকে যখন সে চলে আসে তারপরে অবসরের পরে সে রাজনীতিতে ঢুকে। সাকিব আল হাসান এখনো পর্যন্ত মাঠে খেলে। তো একজন খেলোয়াড় তার তো আসলে দেশের সবাইকে প্রেজেন্ট করা উচিত, মানে দেশটাকে প্রেজেন্ট করা উচিত। তো সেখানে সে একজন তারকা ক্রিকেটার হয়ে সে যেই মানে ঘৃণ্যতম কাজটা করে, আমি এটা ঘৃণ্যতম কাজই বলবো, কারণ তার আসলে রাজনৈতিক মাঠে আসার কথা না, তার খেলার মাঠটা তার, তার সেখানেই থাকা উচিত। তো সে সেখান থেকে বের হয়ে আসলে রাজনৈতিক মাঠে আসে। এবং যে শিল্পীদের কথা বলছেন, আমরা তো তাদেরকে দেখেই শিখি এবং আমরা তাদেরকে আসলে অনুপ্রেরণা হিসেবে দেখি। তো এই অনুপ্রেরণা যারা আমাদেরকে যোগাবে তারাই যদি ঘৃণ্যতম কাজগুলো করে, এই আন্দোলনের সময় তখনও যদি এরা মাঠে আসতো, প্রত্যেকটা স্টুডেন্টদের পাশে থাকতো এবং তারা যদি তখনও হুঙ্কার তুলতো যে আমার একটা ভাইকে মারা যাবে না, আমার একটা বোনের গায়ে হাত তোলা যাবে না, তখনও কিন্তু আমরা তাদেরকে নিয়ে এই কন্ট্রোভার্সিটা করতাম না। কিন্তু তারা তখনও চুপ ছিল, তারা এখনও চুপ এবং এখন তারা পালিয়ে বেড়াচ্ছে। তো তাদের তো আসলে পালিয়ে বেড়ানোর কথা না, আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার কথা। ওই জায়গাতে দাঁড়িয়ে একজন শিল্পীর কি উচিত ছিল? সে যেহেতু আমাদের অনুপ্রেরণা, তার একটা ফেস ভ্যালু আছে, সে মাঠে নামলে তার পিছনে ছবি তোলার জন্য হলেও একশো জন মানুষ যাবে। তো সেই একশো জন মানুষকে মানে জড়ো করার এখতিয়ার কিন্তু একজন শিল্পীর আছে বা একজন তারকার আছে, কিন্তু সেই জায়গা থেকে তারা সেগুলো করে নাই, তো করেই নাই, এখন পালিয়ে বেড়াচ্ছে। সো আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশে যেই সেলিব্রিটিরা আছে বা শিল্পী বা তারকা আছে, আমরা যাদেরকে অনুপ্রেরণা হিসেবে দেখি বা যারা আমাদেরকে অনুপ্রেরণা দেয়, আমার মনে হয় যে তাদের আসলে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখা উচিত এবং এই কন্ট্রোভার্সির মধ্যে না আসা উচিত। আর রাজনৈতিক মাঠে তো ভুলেও না। সো আমরা তাদেরকে অনুপ্রেরণার মতো মানে যেভাবে দেখি, সে অনুপ্রেরণা যাতে তারা আমাদেরকে সারা জীবন দিয়ে যায়, তাদেরকে যাতে আমরা সেভাবে ফলো করতে পারি। আসলে বিচারের ব্যাপারটা বলবো কি, যে ওই যে বললাম শুরুতেই যে আজ থেকে এক মাস আগেও এইটা নিয়ে আমরা কেউ প্রশ্ন তুলিনি, আমরা কোনো কথা বলিনি। তো সেই জায়গা থেকে না এখন আসলে আমরা তো দেশটা গুছাচ্ছি, কিছুদিন হলো আমাদের স্টুডেন্টদের মাধ্যমে আসলে আমরা দেশটাকে আবার নতুন করে আমাদের করে পেয়েছি। তো আমাদের এই স্বাধীন দেশে না আমাদের তো একটু সময় দরকার। আপনারা ষোলো বছরে যে পরিবর্তনটা পাননি, সেই পরিবর্তনটা যদি এক মাসে আপনারা চান তাহলে এটা আসলে কোনোভাবেই সম্ভব না। এবং ষোলো বছরে আপনি একজন সাংবাদিক হয়ে, আমি তো বললামই, আপনি একজন সাংবাদিক হয়ে সেই প্রশ্নটা এতদিন আপনার কোনো প্রশাসনকে আপনি করতে পারেননি। সো সেই প্রশ্নটা এখন আপনি আমাকে করছেন। আপনি চাইলে আমাদের যে সমন্বয়করা উপদেষ্টা হিসেবে আছেন এবং ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, তাকেও আপনি একজন সাংবাদিক হিসেবে এখন যে সে প্রশ্নটা করতে পারেন, সে রাইটসটা আপনার আছে, যেটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের থাকা উচিত ছিল। তো যেহেতু বিচারের কথা বলছেন, আমরা অবশ্যই তাদেরকে বিচারের আওতায় হয়তোবা আনবো বা আমরা সেটা নিয়েও হয়তোবা চিন্তা করব, তবে আমাদেরকে তো সময় দিতে হবে, যেহেতু আমরা স্টুডেন্টরা এখন আছি আপনাদের পাশে, আপনারা আমাদের পাশে আছেন, সবাই সবার পাশে আছে, তো আমরা হয়তোবা সেটা নিয়েও কথা বলবো। তো আপাতত দেশটা আমরা একটু গুছাই, তারপরে আসলে শিল্পীদের নিয়ে বা আরও অনেক মানুষ আছে, শুধু শিল্পীদের কথাই বলবো না, যে রাজনৈতিক ব্যক্তিবর্গরা এখন সুবিধাবাদী বলবো যে আসলে এতদিন আওয়ামী লীগের জন্য তারা মাঠে নামতে পারেনি, এখন জামাত নামছে, বিএনপি নামছে, আরও যে দল দল রয়েছে তারা সবাই এখন মাঠে মাঠে নামছে, তাহলে এরাও তো সুবিধাবাদী। তো আমরা তো এদের পক্ষ নিয়েও একটা কথা বলতে পারি না। যদি খারাপ হয় তাহলে সব সরকারই খারাপ, কোনো সরকারই আমাদের জন্য এখন পর্যন্ত কোনো ভালো বয়ে আনতে পারেনি। তারা যদি পদ্মা সেতু দেখায়, তারা মেট্রো রেল দেখায়, সেটা আমারই টাকায়, আপনার আমার টাকায় করা, তাকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব দিয়েছি, তারা সেই দায়িত্ব পালন করেছে। তো সেখানে তার কোনো মানে বড় ভূমিকা নেই যে আমি এটা করেছি, আমার বাবার দেশে আমি এটা করেছি। ওই যে স্লোগান যেমন ছিল দেশটা কারো বাপের না, আবারও সেটাই বলবো, দেশটা কারো বাপের না, আপনার না, আমার না, যে চলে গেছেন আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী, দেশটা তারও বাবার না। সো দেশটা যেহেতু আমাদের সবার, আমরা সবাই মিলে এটাকে সুন্দরভাবে সাজাই, আমাদেরকে সময় দেন, আপনারা পাশে থাকেন, হবে হয়তো ভালো কিছু হবে।